ভিউয়ার্স, আমার ফ্লাইং লফট এবং ব্রিডিং লফট কাজ প্রায় শেষের দিকে। তো আজকে এই লফটের আপডেট আপনাদেরকে জানাবো আর কিছু পেয়ার কবুতর আপনাদেরকে আমি দেখাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD pigeon ক্যানভাসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আসলে আমি নতুন ব্রিডিং সেট আপ ঘর তৈরি করেছি বেশ কিছুদিন আগেই, অল্প কিছুদিন আগে। তো সেখানে কয়েক পেয়ার কবুতর আসলে জোড়া দিয়েছিলাম, পাকিস্তানি কবুতরগুলো। তো সেগুলো অনেকে ডিম দিয়েছে, অনেকে ডিম দেয়নি। আজকে আমি আপনাদের আসলে আমার যে ব্রিডিংয়ের কবুতরগুলো সেগুলো একটু কয়েক পেয়ার দেখাবো। আর অন্য যে ব্রিডিংয়ের ঘর সেখানে আসলে বেশ কয়েক পেয়ার কবুতর আছে। নতুন ঘরে আসলে কোন কোন পেয়ার কবুতর, কি কবুতর আমি একটু দেখাচ্ছি আপনারে। এই যে এক পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স কামাগার। তো এরা ডিম পেড়েছে, এই যে ডিম নিয়ে বসে আছে। ডিম মোটামুটি জমে গিয়েছে মেবি। তো এই পেয়ার হলো প্রিন্স কামাগার কবুতর আমাদের। তো এই পাশের পেয়ার হচ্ছে আমার আসলে হোয়াইট গোল্ডেন। এই পেয়ার আসলে ডিম নিয়ে বসে আছে, 2 দিন যাবৎ ডিম পেড়েছে। তো বাড়িতে এসে দেখলাম এই যে আমার হোয়াইট গোল্ডেন কবুতর। আর এই পাশে আসলে আর এক পেয়ার কবুতর আছে, এই যে ডাবল এ মাদি এবং প্রিন্স কামাগার নর দিয়ে আমি একটি পেয়ার করেছি। এই যে ওরা একটি ডিম পেড়েছে, আসলে গতকালকে ডিমটি পেড়েছে, হয় সম্ভবত আজকে আর একটি ডিম পেড়ে দিবে। তো এই যে আমার আসলে সালারা টেডি এক পেয়ার। অনেকে সাকিব আটটির যে সালারা টেডি পিওর, তো এক পেয়ার টেডি। তো অন্য ব্রিডিং রুমে কিন্তু আমার আসলে আরও 10 পেয়ার কবুতর ব্রিডিং করে দেওয়া আছে। আর এই যে প্রিন্স কামাগার মাদি এবং ডাবলে একটি নর কবুতর। এই কয়েক জোড়ায় 5-6 পেয়ার কবুতর আসলে আমি নতুন পেয়ারিং করেছি। এইটি নতুন ব্রিডিংয়ের ঘর, তো এখনও পরিপূর্ণভাবে কাজ শেষ হয়নি। কাজ শেষ হলে এর আপডেট অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। কোনো কোনো কবুতরের ডিম আসলে জমে গিয়েছে, কোনো কোনো পেয়ার ডিম জমেনি। এটি আমার আসলে ফ্লাইং লফটের যে ঘর বা কবুতর আমি রেস্ট রেখেছি, এখনও নতুন যে ফ্লাইং লফট করেছি বা নতুন ব্রিডিংয়ের ঘর করেছি, আপনারা ইতিমধ্যে একবার আমার কবুতরগুলো দেখেছিলেন। আজকে এখানে রয়েছে আসলে একটি ডাবল এ মাদি, ওই যে কাসুরি একটি নর বা বেবি, 7-8 পরের। আর এইটি হচ্ছে কামাগারের যে নর বেবি, এটিও 5-6 পরের বেবি। আর এটি হচ্ছে টেডি, 10 নাম্বার টেডি বেবি, 7-8 পরে আছে। তো এই যে আর একটা সালারা টেডির বেবি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে একটি বেবি আপনারা দেখতে পাচ্ছেন সালারা টেডি, এই বেবিটি কিন্তু 6 ঘন্টা প্লাস উড়া আছে। এখন ব্রিডিংয়ের জন্য আসলে আমি তৈরি করতেছি। এখানে এই যে কামাগার, প্রিন্স কামাগার একটি বেবি আছে 5-6 পরে, এবং ওই যে পিছনে যে বেবিটি দেখতে পাচ্ছেন এই যে ওই পাশে, ওটি আসলে সালারা টেডির 8 পরের বেবি। তো এই যে আরও একটি কামাগার বেবি। তো এখানে যা আছে বেশিরভাগই বেবি কবুতর আমার, যেগুলোকে আসলে আমি ব্রিডার হিসেবে তৈরি করতেছি। এখানে রেস্টে রাখা হয়েছে। এখান থেকে আমি বেশিরভাগ এখানে নর বেবি, এখানে 4টা নর বেবি রয়েছে। আর এই যে আমার একটা কাসুরি মেল কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, কবুতরটা পায়ে ব্যথা পেয়েছে। তো দর্শক, এই যে আমার আসলে এই বেবি কয়েকটা রেস্টে আছে। আর আসলে কিছুদিন আগে আমার অনেকগুলো কবুতর একসাথে প্রায় 10 পেয়ার কবুতর পাকিস্তানি কবুতর ভাইরাসে মারা যায়। তো তারপর আমি আসলে এই বেবিগুলো সংগ্রহ করি এবং সেগুলো ব্রিডিংয়ের জন্য তৈরি করতেছি। তো দর্শক, সময়টা হয়ে ওঠে না আমার ভিডিও করার জন্য, ব্যস্ততার কারণে, বিভিন্ন কারণে আমি ভিডিও দিতে পারি না নিয়মিত। তো অবশ্যই ব্রিডিং এবং এই যে ফ্লাইং লফটের কাজ প্রায় শেষের দিকে, শেষ হলে আপনাদেরকে আমি বিস্তারিত ভিডিও দিব। তো আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।